আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন FD kitchen and vlog. আজ আপনাদের একটি ডিম দিয়ে খুবই নরম তুলতুলে মজাদার প্লেন কেক বানিয়ে দেখাবো। চলুন তাহলে দেখে নেই এই মজার প্লেন কেক বানাতে কি কি উপকরণ লাগছে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। খুব বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিলাম রুম টেম্পারেচারের একটি ডিম। ফ্রিজে থাকলে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে নেবেন। দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনিটা স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়েও দেওয়া যেতে পারে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ রান্নার রেগুলার তেল, এক চিমটি লবণ দিয়ে দিলাম। এখন ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নেব। হ্যান্ড which দিয়েও করা যেতে পারে, সেক্ষেত্রে 10 থেকে 12 মিনিট সময় লাগবে। আমার যেহেতু ইলেকট্রিক বিটার আছে, তাই আমি ইলেকট্রিক বিটার দিয়েই বিট করে নিচ্ছি যতক্ষণ না চিনি গলে আসছে। এখন এর মধ্যে চিনিটা গলে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ ময়দা। এখানে চাইলে সম পরিমাণ আটাও দেওয়া যেতে পারে। এরপর এর মধ্যে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, ভিটা কেয়ারের বেকিং পাউডার। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। বেকিং সোডাটা অবশ্যই দিবেন। পাউন্ড কেক, প্লেন কেকের ক্ষেত্রে বেকিং সোডাটা দিলে কেকটা ফুলতে অনেক সহযোগিতা করে, খুবই ভালো হয়, কেকটা ফুলতেও সহযোগিতা করে। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বিটারের কাঁটা দিয়েও মিশিয়ে নিতে পারেন, আমি হ্যান্ড which দিয়েই মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রেডম্যানের ভ্যানিলা এসেন্স। ভালো করে এখন মিশিয়ে নিব। দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হোয়াইট ভিনেগার।
এরপর হ্যান্ড উইচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব আর অল্প অল্প করে এর মধ্যে দুধ অ্যাড করতে থাকব। আপনারা চাইলে এখানে কুসুম গরম পানিটাও দিতে পারেন। আমি এখানে দুধ দিচ্ছি। দুধ এখানে কুসুম গরম অবস্থায় আমি ইউজ করছি। এখানে কুসুম গরম পানির মধ্যে গুঁড়ো দুধ গুলিয়েও দেওয়া যেতে পারে। এখানে আমি মোট হাফ কাপের মতো দুধ অ্যাড করব। এই কেকটা আমি ইলেকট্রিক ওভেনে বানাবো। ইলেকট্রিক ওভেনটা আমি আগে থেকেই 180 ডিগ্রিতে ফ্রি হিট করতে দিয়েছি 5 মিনিটের জন্য। 5 মিনিট ফ্রি হিট করার পর 170 ডিগ্রিতে 40 মিনিটের জন্য বেক করে নেব। মোল্ডের মধ্যে আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি। এখন এর মধ্যে হালকা একটু ময়দা দিয়ে কোটিং করে নিচ্ছি। বেটারটা ঘন মনে হচ্ছে, আরও কিছুটা দুধ এখানে অ্যাড করে দিলাম। এখন 6 ইঞ্চি রাউন্ড শেপের মোল্ডে কেকের বেটারটা ঢেলে দিচ্ছি। কেকের বেটারটা কতটা স্মুথ হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন। দেখুন, 40 মিনিট পর আমি ওভেন থেকে বের করে একটু ঠান্ডা করে নিয়েছি। দেখুন, কেকটা আমি গরম গরমই পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি, কারণ অনেক রাত হয়ে গেছে। আমিও চাচ্ছি যাতে ভিডিওটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। দেখুন, মাশাআল্লাহ, আমি যতটা ভেবেছি তার চেয়ে অনেক ভালো হয়েছে কেকটা। খেতেও খুবই ভালো হয়েছিল, মজা হয়েছিল, দেখতেই পাচ্ছেন। এখন ছোট ছোট করে কেটে নেব। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট এবং শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। খুব বেশি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।